আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাতুল কসর আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমাদের জীবনের সাথে ভ্রমণের সম্পর্ক অপরিসীম। আমরা কখনো চিকিৎসার জন্য, কখনো আনন্দের জন্য, কখনো বিভিন্ন কারণে আমরা সফর করে থাকি। আর সফর অবস্থায় যে নামাজ আদায় করা হয় তাই হচ্ছে কসরের নামাজ। কারণ সফর অবস্থায় মানুষ কষ্টের হালতে থাকে, সেই কষ্ট বিবেচনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর যে দয়া প্রদর্শন করেছেন তাই হচ্ছে সালাতুল কসর। সালাত মানে হচ্ছে নামাজ, কসর মানে হচ্ছে সংক্ষিপ্ত। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কষ্টের বিবেচনা করে নামাজকে সংক্ষিপ্ত করে দিয়েছেন, তাই এই নামাজকে কসরের নামাজ বলা হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো চান না যে আমরা কষ্ট করি, আমাদের উপর আমাদের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। এই জন্য আল্লাহ আল্লাহ পাক বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সহজ করতে চান। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল কসরের বিধান দিয়ে বলেছেন, ওয়াইজা দরাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাহ। এটা হচ্ছে আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। আমরা অনেকে কি করি, জানার না জানা না থাকার কারণে অনেকে পালন করি না, আবার অনেকে জেনেও আমরা সেটি আদায় করি না। এটা হচ্ছে একটা সীমালঙ্ঘন। কারণ আল্লাহ পাক এটা এমন হয়ে যায় যে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিচ্ছেন, আমরা নিচ্ছি না, বলছে আমাদের এটা লাগবে না, এটা কেমন হয়ে যায় না? এই জন্য আমরা প্রথমে জানবো সালাতুল কসর। সালাতুল কসর হচ্ছে যখন কোনো ব্যক্তি কোনো ভ্রমণ করবে এবং ওই ভ্রমণের দূরত্ব হবে
তার ডেস্টিনেশন, তার যে গন্তব্য আছে সেই গন্তব্যের দূরত্ব কমপক্ষে আটাত্তর কিলোমিটার বা আটচল্লিশ মাইল
দূরত্ব হতে হবে। সেই আটচল্লিশ মাইল দূরত্বের নিয়ত করে যখন ঘর থেকে বের হয়ে যাবে, তার এলাকা থেকে বের হয়ে যাবে, তারপরই সে তার উপর সালাতুল কসরের বিধান আরোপিত হবে। সে ক্ষেত্রে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো দু রাকাত আদায় করবে। আর যেমন জোহরের চার রাকাত বিশিষ্ট নামাজ ফরজ নামাজ আছে, জোহরের ক্ষেত্রে চার রাকাতের পরিবর্তে সে দু রাকাত আদায় করবে। আসরের চার রাকাতের পরিবর্তে সে দু রাকাত আদায় করবে। মাগরিবের তিন রাকাত এখানে অর্ধেক করা যাবে না। এশার চার রাকাতের ক্ষেত্রে সে দুই রাকাত আদায় করবে। এবার প্রশ্ন আসে, তাহলে সুন্নত নামাজগুলো কী করব? সুন্নতের ক্ষেত্রে বাধ্যবাধকতা নেই। সুন্নতের ক্ষেত্রে হচ্ছে এটা নফল হয়ে যাবে। আপনার যদি সুযোগ মিলে, আপনার যদি ইচ্ছা হয় তাহলে পড়বেন, নাহলে না পড়লে কোনো সমস্যা নেই। তবে বিতির নামাজ পড়তে হবে। তবে কখনো যদি আমাদের সফর অবস্থায় নামাজ ছুটে যায় এবং আমরা মুসাফির থেকে আমাদের বাড়িতে ফিরে আসার পর সেই নামাজের কাজা কাজা আদায় করি, সেক্ষেত্রে আমাদেরকে ওই কসর নামাজ আদায় করতে হবে। ধরেন আপনার আসরের নামাজ ছুটে গিয়েছে, আপনি আসরের নামাজে কাজা আদায় করবেন, তাহলে আপনার কসরের দুই রাকাত আদায় করবেন। এখানে আবার বাড়িতে চলে আসছেন বলে চার রাকাত আদায় করবেন না। এরপরে আসি মুসাফির অবস্থায় যখন আমরা থাকবো, তখন যদি আমরা কোনো ইমামের পেছনে নামাজ পড়ি, তাহলে আমরা ইমামকে অনুসরণ করব। ইমাম চার রাকাত পড়লে চার রাকাত আদায় করব।